সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুই বছরের বাচ্চার জন্য আফগানি পায়জামা কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। এখানে কাপড়কে আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি লাম্বার মাপটি নিচ্ছি। তো এখানে রাবার বাজের জন্য হচ্ছে দেড় ইঞ্চি কাপড় হচ্ছে আমি মার করে নিয়ে সোজা একটি দাগ টেনে দিলাম। তারপর হচ্ছে কোমরের মাপ নিব। তো এখানে নিচ্ছি হচ্ছে, এখানে কোমরের মাপ আসে আট, তো সে জায়গায় আরও তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে তো মোট এগারো ইঞ্চি নেওয়া হলো এক্সট্রা সহ। তারপর হচ্ছে এই যে এখানে নিতে হবে হচ্ছে দশ ইঞ্চি, নামতি দশ, উপর থেকে নিচের দিকে দশ ইঞ্চি হাই।
হ্যাঁ ভুলে গেছি। ও এটা তাহলে ভুলে গেছি। রুটি উঠে মাথায় আসলে এটা ঘুমাইছে না সকালে।
তারপর এখানে আরও এক থেকে দেড় ইঞ্চি বাড়িয়ে হাইয়ের রাউন্ডটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে লাম্বাটা, নিচে কিন্তু বর্ডার হবে, চওড়া বর্ডার, তো লম্বা হচ্ছে এই যে বিশ ইঞ্চিতে দিয়ে দিলাম। বিশ ইঞ্চি দিয়ে এরপর হচ্ছে আমি এখন এইখানে নিলাম হচ্ছে এগারো ইঞ্চি, দশ বা এগারো এরকম নিয়ে নিচে আরও চাইলে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন, কারণ নিচে বেশি নিলে কুচি বেশি হবে। তো এইভাবে করে নিয়ে হচ্ছে এখন আমি কেটে নিলাম। নিচে আসলে কুচি হবে, এতে বেশি থাকলে কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে নিচের যে বর্ডারটা হবে, তো এখান থেকে এই কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়ে তিন ইঞ্চি চওড়ার মতো হবে নিতে হবে। তো আমি কাপড়টিকে কেটে সমান করে পরে আপনাদের দেখিয়ে দিব।
শুনি যা তো আইতাছি আইতাছি।
তো তিন তিন ইঞ্চিকে কিন্তু এরকম ভাঁজ দেওয়ার পর দেড় ইঞ্চির মতো চওড়াটা আসবে। ফেলানোর পর সোয়া এক ইঞ্চির মতো বর্ডারটা চওড়া থাকবে। আর এইভাবে নিলাম ছয় ছয় ইঞ্চি নিয়ে আমি কেটে নিচ্ছি। এই তো এরকম যে আছে বেশি কম সেটাকে সমান করে কেটে নিয়ে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এভাবে আসছে হচ্ছে বারো ইঞ্চি, ছয় ইঞ্চি যেহেতু। তারপর হচ্ছে এভাবে আসছে দেড় ইঞ্চি, মানে ওই যে তিন ইঞ্চি খোলাভাবে হবে, আর নিচে এরকমভাবে বর্ডারটি হবে। সেলাই করে এখনই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে প্রথমে চাইলে আপনারা নিচের যে কুচিটা সেটাও সেলাই করে নিতে পারেন। তো আমি হাই সেলাই করে দেখাচ্ছি। প্রথমে হাই এভাবে সেলাই করে নিতে হবে, আর ডাবল করে সেলাইটি এখানে দিয়ে দিচ্ছি। দোনো পাশে এরকমভাবে হাইয়ের অংশে ডাবল ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এই যে আবারও আমি ডাবল সেলাই দিয়ে দিলাম। এখন এই যে বর্ডারের জন্য এখানে হচ্ছে ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে। তো আমি এই যে খুলে নিলাম, খোলা পাশ করে নিয়ে তারপরে এই বর্ডারে এখানে এইভাবে চিকুন করে ধরে একটি সেলাই দিতে হবে, কারণ এখানে যে রাবার হবে, তো এই জন্য রাবার লাগানোর আগে হচ্ছে এই সেলাইটি দিয়ে নিতে হবে।
সেলাইটি দেওয়ার পর হচ্ছে আমি কোমরের মাপ অনুসারে রাবার নিব। এখানে যেহেতু ছোটদের, তো আপনারা চাইলে কিন্তু চিকন রাবার ব্যবহার করতে পারেন, তো আমার কাছে ছিল না, তাই আমি চওড়া রাবারটাই এখানে ব্যবহার করছি। এই যে এভাবে ধরে কোমরের মাপ অনুসারে নিয়ে নিলাম। তারপর হচ্ছে এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে এইভাবে কাপড়টিকে পেঁচিয়ে তারপর এই রাবারটাকে মাঝখানে রেখে সেলাইটা দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যখন এই সেলাইটা দিবেন যাতে কোনোভাবে রাবারের ওপর কোনো সেলাই না পড়ে। যদি রাবারের ওপর সেলাই পড়ে তাহলে কিন্তু রাবারের যে কুচিটা সেটা কিন্তু আসবে না আর নষ্ট হয়ে যাবে, সুন্দর হবে না। একদিকে কাপড় ঘুরিয়ে থাকবে, আরেকদিকে থাকবে না। এই জন্য এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল করে দিবেন। পরে যে সেলাইটা দিবেন সেটা হচ্ছে রাবারের উপর দিয়ে দিতে হবে, কিন্তু ফার্স্টেরটা না, ফার্স্টেরটা যাতে কোনোভাবেই রাবারের উপর সেলাইটা না পড়ে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমি রাবারের উপরের সেলাইটা দিব। এই সেলাইটা দেওয়ার সময় আবার রাবারটাকে টেনে টেনে দিতে হবে। দেখুন এই যে রাবারের উপর সেলাইটা দিচ্ছি আর আমি হাত দিয়ে এভাবে টেনে তারপর সেলাইটি দিচ্ছি। এই হচ্ছে রাবার লাগানো। আশা করছি আপনারা রাবার লাগানো বুঝতে পারছেন কিভাবে রাবার লাগাতে হয়। এখন এই যে নিচের অংশে এইভাবে করে কুচি দিয়ে দিচ্ছি। আফগানি পায়জামা বা আলিফ লায়লা পায়জামার কিন্তু এই কুচিটাই মেন আকর্ষণ, কারণ এটা পরে ছোট বড় সবাইকে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর এটা কিন্তু অনেক বাচ্চারাই পরে, অনেক বড়রা ছোটরা সবাই পরে বা পছন্দ করে। এখন আমি এরকম ভাঁজপিট করে দিয়ে দিলাম সেলাইটাকে। তো দেখুন তো কত সহজে সুন্দরভাবে কিন্তু এই বর্ডারটি লাগানো যায়। এখানে বক্রমের কোনো প্রয়োজন নেই, বক্রম না দিলেও কোনো সমস্যা হবে না, যদি চান দিতে পারেন। আর এইখানে আমি এরকম চওড়া দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি চওড়াও দিতে পারেন, আবার আরও বেশি চিকন করেও নিতে পারেন। এই হচ্ছে নিয়ম, তবে চিকনটার চাইতে একটু চওড়া হলেই বেশি ভালো লাগে। তারপর দেখুন আবারও সেমভাবে আমি সেলাই দিয়ে নিলাম আর সেমভাবে এই বর্ডারটি সেলাই করে লাগিয়ে নিব। এখন কিন্তু আমার এই পায়জামাটা সেলাই করা কমপ্লিট হয়ে গেল, শুধু নিচের অংশে সেলাই করলেই হয়ে যাবে। তো দেখুন এই যে সেমভাবে কিন্তু আমি আবারও এই বর্ডারের চাপ সেলাইটা বা কুচির যে ভাঁজ পিঠটা সেই পিঠে এনে এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে একটা সেলাই দিলেও হয়, তবে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। দুটি সেলাই দেওয়ার সময় হচ্ছে একটু বেশি কম করে দিবেন, মানে কিছুটা ফাঁকা রেখে তারপর দিলে দেখতে সুন্দর লাগে। এখন এই যে নিচের এই অংশে এভাবে ধরে সেলাইটা দিলেই কিন্তু শেষ। তো আশা করছি আপনারা এই পায়জামাটি কিভাবে কাটিং করতে হয়, কিভাবে সেলাই করতে হয় বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আর এটা আমি দুই বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। এটার লম্বা হচ্ছে সেলানোর পর একুশ ইঞ্চি টিকছে। আর দেখুন এই যে কত সুন্দর হয়ে গেল। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর এই তো লাম্বাটি আপনাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।